বন্ধুরা, হঠাৎ করেই সোনার দাম যেভাবে আকাশ ছুঁয়েছিল সেটা এখন একটু থেমেছে। গত কয়েকদিনে দাম কিছুটা নেমে এসে এখন কলকাতা সহ গোটা ভারতের বাজারে অনেকটা স্থিতিশীল অবস্থায় আছে। কিন্তু প্রশ্ন হলো, কেন হঠাৎ এই ব্যালেন্স? দাম কি এখনও সত্যি থেমে গেছে, নাকি আবারও বাড়ার সম্ভাবনা আছে? আজকের ভিডিওতে আমরা দেখে নেব আন্তর্জাতিক বাজারে কি পরিবর্তন হয়েছে, বিনিয়োগকারীরা কেন প্রফিট বুক করছে। দাম ঊর্ধ্বমুখী ছিল, তাই অনেক বিনিয়োগকারী প্রফিট বুকিং শুরু করেছে। আবার মুদ্রানীতি ও ডলারের ভূমিকা এটা তো আছেই। সাধারণভাবে মার্কিন ফেডারেল রিজার্ভের সুদের হার কমলে সোনা তুলনামূলক বিকল্প হয়, দাম বাড়তে পারে। সোনা সাধারণত রিস্ক অফ সিকিউরিটি, অর্থাৎ যেমন বৈদেশিক সমস্যা, মুদ্রা দুর্বলতা, জিওপলিটিক্যাল চাপ বাড়ে, তখনই সোনা চড়াও হয়। কিন্তু বর্তমানে কিছুটা ঝুঁকি কমেছে, অর্থাৎ ঝুঁকির প্রবাহ একটু ধীর হয়েছে, ফলে সোনা যে উত্তেজনা ছিল একটু সেটাই কম দেখা যাচ্ছে। কিন্তু বর্তমানে ফেড একটু সাবধান সিগন্যাল দিয়েছে যে তারা অত দ্রুত রেট কাট করছে না। এই সব কারণেই কিন্তু দাম কিছুটা স্থিতিশীল জায়গায় আছে। ধন্যবাদ।